এই যে আমার সোনা বাবা ফোঁটা দিতে এসেছে। দেখি বাবা তাকা, সোনা তাকা ওইদিকে। এই তো একা একা উঠছে। এই যে দিদি ভাই ফোঁটা দেবে, ফোঁটা নিতে এসছে। দিদি ভাই দিওয়ালিতে যে জামাটা কিনেছে টেপটা, এটাই পরলো, এটা পরেই দেবে। দেখি বাবা। আচ্ছা বোন, এই যে আমার বোন, হ্যাঁ ওই যে ওকে নিয়ে তুই বস, সব রেডি আছে, বস।
পরে দিব। আমার নতুন জামাটা পরে দেবো এটা। আমার এটা পরে দেবো
ওটা পরে আমরা মিমি বাড়ি যাবো। এই যে নতুন জামা পরে জেদ করছে, আর এটাই নতুন জামা, এটা পরেনি একদিনও।
না না।
আসো।
কালকে দুর্ভাগ্যজনক আমার ফোনটা খারাপ হয়ে যায়, সে কারণে আমি ফোটার কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো তারপরে আমরা বিকেলের দিকে যাচ্ছিলাম আমাদের বাজারে, আর পুচকুটা দেখো কাটছিল, তো ভাবলাম একটা ওকে গিফট দেওয়া যাক, তো এই কারণে আমরা বাজারে আসছি। আর আমি ভাইফোঁটার যে ভিডিওটা আছে আমি যদি পাই তো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। চাইলে এখনও দিতে পারতাম একটু ওয়েট করে, কিন্তু ও যতক্ষণে পাঠাবে অনেকটাই লেট আছে। আর আমার ফোনে স্টোরেজ কম, আমাকে বাকি ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে, কেননা আমরা আজকে আবার বেরোবো, তো সেখানে তো আমি ভিডিও করবো, তাই না? যাই হোক, তো যদি নেক্সট টাইম পাই তো আমি দেওয়ার চেষ্টা করব। আর বাজারে এসে ভাবলাম যে জামা কাপড়ের থেকে একটা ওয়াকার বা খেলনা কিছু দেই, তো তারপর ভাবলাম ওয়াকারটাই ঠিক আছে, যেহেতু এখন ও সবে বসতে শিখেছে, ও হাঁটবে দুদিন পরে, তো ওটা ওর কাজে লাগবে, হাঁটা শিখবে আর কি। যাই হোক, এটা হচ্ছে ভাইফোঁটা উপলক্ষে আরাধ্যার তরফ থেকে গিফট। তারপরে আমরা বেরিয়ে গেলাম দেওয়ানহাটের দিকে। তো এখানে আমরা ঢুকবো, ঢুকে রেডি টেডি হয়ে তারপরে আমরা যাবো ভেটাগুড়িতে। তো দেখো প্রায় অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, অন্ধকার হয়ে গেছে চারদিকটা। আর এটা দেখো আমরা দেওয়ানহাটে ঢুকে গেছিলাম। তো দেওয়ানহাটের যে প্রথম প্যান্ডেলটা আমরা দেখেছিলাম, মানে একটাই প্যান্ডেল দেখেছি, সেই প্যান্ডেলের সামনটা। আর দেখো এখানে মানে এই গলিটা দিয়ে আমরা চলে যাব, সামনের গলিটা দিয়ে। তো চলে এসেছি। আর ওখানে গিয়ে আমরা কী কী করি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর পুরোটা এক ভিডিওতে দিলে অনেকটা লম্বা হয়ে যাবে, সে কারণে নেক্সট ভিডিওতে পাবে।
কি দারুণ সাজিয়েছে। আমরা আসলাম এই পিসির বাড়িতে, এখান থেকে তারপরে আমরা যাব ভেটাগুড়ি মেলায়।
এটা করে যাবো, মেলা যাবো। দেখো গাছে ঝালিয়েছে।
তারপর দেখো এদিকে আরাধ্যা রেডি হয়ে গেছে, ভাবলাম একটা ছবি তুলে নিই বা একটু ভিডিও করব। আর ও দেখো কি নাটক করে, জিভ বের করছে, এটা করছে, মানে বলার মতো না। আর কোথাও বেরোনোর আগে দেখো বিছানার অবস্থা ঠিক এরকমটাই হয়ে থাকে। তো দেখো আমরাও রেডি হয়ে গেছি কমপ্লিট। তো দেখো এবার হচ্ছে আমরা বেরিয়ে পড়বো হচ্ছে মেলার দিকে। তারপর ওখানে গিয়ে আমরা কি কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাওয়ার আগে দেখো তোমাদের বলেছিলাম যে দেওয়ানহাটের যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা একটু আমরা ঘুরে যাব। তারপর মানে ওখানে ভেটাগুড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওখানে কি করি। আর তারপরে আমাদের আরও অনেক কিছু প্ল্যানিং আছে, তো আমরা সব করব। তো দেখো এখানে আমরা পিসা পিসি, আমি, বুনু, পুচকুটা সবাই মিলে বেরিয়ে পড়েছে। আর এই প্যান্ডেলটাও না খুবই সুন্দর হয়েছে, এটাকে আমি শর্টে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে, ফেস টু ফেস তো আরও বেশি সুন্দর ছিল। তো ঠিক আছে, ভিডিওটা একসঙ্গে দিলে অনেক লং হয়ে যাবে, সেই কারণে একটু হাফ হাফ করে দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।